ইয়া হাবিব সালাম নাই কোনো।
পাবনায় অনুষ্ঠিত হল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও পবিত্র কোরআন খতম করা হয়েছে। রবিবার বাদ আসর আলহাজ আহেদ আলী বিশ্বাস পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেনের উদ্যোগে এবং জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক সোলেমান হোসেনের সভাপতিত্বে দোয়া পরিচালনা করেন মাওলানা নূর মুহাম্মদ। মাহফিলে উপস্থিত ছিলেন Pabna জেলা বিএনপি সাবেক সহ-সভাপতি এ.কে.এম. মুসা, সাবেক যুগ্ম সম্পাদক টুটুল বিশ্বাস, আব্দুল হালিম সাজেদ, Pabna পৌর বিএনপির সাবেক সভাপতি সাবির হোসেন বাচ্চু, সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম লালু, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আরিফ চৌধুরী, জেলা যুবদলের আহ্বায়ক হিমেল রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কমল শেখ টিটু প্রমুখ।
তিনি আমাদের মাঝে তাড়াতাড়ি ফেরত আসবেন বলে আমরা আশা রাখছি।
ربي يسر ولا تعسر وتمم علينا به قولي. اللهم لنا من الخاسرين آخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন খোলা আকাশের নিচে জমিনের উপর কাঁদাবেন না আল্লাহ, প্রত্যেকটা পরীক্ষায় আপনি পাশ করাই দিবে।